আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে গুরুত্বপূর্ণ ভিডিওতে। আশা করি সকলে ভালো আছেন। বেসরকারি শিক্ষক কর্মচারীদের ছয়শো কোটি টাকা লোপাট, প্রতিবাদে উত্তাল শিক্ষক সমাজ, অধ্যক্ষ আজিজীর কড়া আল্টিমেটাম। বিস্তারিত জানাবো এই ভিডিওতে। এই মুহূর্তে শিক্ষাক্ষেত্রে এক চাঞ্চল্যকর খবর, এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন থেকে কর্তনকৃত কল্যাণ ট্রাস্ট এবং অবসর সুবিধা বোর্ডের টাকা লোপাটের অভিযোগে আন্দোলনে উত্তাল হয়ে উঠেছেন শিক্ষক সমাজ। টাকা লোপাটকারীদের দ্রুত গ্রেপ্তারের দাবিতে কড়া আল্টিমেটাম দিয়েছেন শিক্ষক নেতারা। এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজী তার এক ফেসবুক স্ট্যাটাসে এই গুরুতর অভিযোগ উত্থাপন করেছেন। তিনি দাবি করেছেন, শিক্ষক কর্মচারীদের বেতন থেকে কর্তনকৃত কল্যাণ ট্রাস্ট এবং অবসর সুবিধা বোর্ডের প্রায় ছয় হাজার কোটি টাকা লোপাট হয়েছে। এই ঘটনায় জড়িতদের দ্রুত গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। জোটের পক্ষ থেকে সরকারকে হুঁশিয়ারি দিয়ে বলা হয়েছে, লোপাট হওয়া এই বিশাল অঙ্কের অর্থ উদ্ধারে সরকার যদি আগামী দশ দিনের মধ্যে কার্যকর পদক্ষেপ গ্রহণ না করে, তবে ছয় লক্ষাধিক শিক্ষক কর্মচারীকে সাথে নিয়ে কঠোর আন্দোলন কর্মসূচি ঘোষণা করতে বাধ্য হবেন জোট। অধ্যক্ষ আজিজী আরও লেখেন, এই ছয় হাজার কোটি টাকা লোপাটের কারণেই হাজার হাজার শিক্ষক কর্মচারী গত পাঁচ থেকে ছয় বছরে তাদের প্রাপ্য কল্যাণ ট্রাস্ট এবং অবসর সুবিধা বোর্ডের টাকা হাতে পাচ্ছেন না। অনেকে তো টাকা পাওয়ার আগেই দুনিয়া থেকে বিদায় নিচ্ছেন, যা অত্যন্ত দুঃখজনক এবং অমানবিক। প্রসঙ্গত, শিক্ষক কর্মচারীদের পেনশনের টাকা নিয়ে এ ধরনের অভিযোগ নতুন নয়। এর আগেও শিক্ষকদের পেনশনে প্রায় সাত থেকে আট হাজার কোটি টাকা লোপাট হওয়ার অভিযোগ উঠেছিল। শিক্ষকদের জীবনভর সঞ্চিত এই অর্থ অনিশ্চয়তায় থাকায় অনেক শিক্ষক দুর্বিষহ জীবনযাপন করতে বাধ্য হচ্ছেন। শিক্ষকরা বলছেন, তাদের কষ্ট উপার্জিত টাকা এভাবে লোপাট হয়ে যাওয়া সম্পূর্ণরূপে অগ্রহণযোগ্য। এখন দেখার পালা, অধ্যক্ষ আজিজীর এই কড়া আলটিমেটামের পর সরকার এবং শিক্ষা মন্ত্রণালয় কত দ্রুত কার্যকর ব্যবস্থা গ্রহণ করেন। তারা কি দশ দিনের সময়সীমার মধ্যে কোনো পদক্ষেপ নেবেন কিনা, এ বিষয়ে আপনার মতামত কি, তা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এ ধরনের আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।